হামিম রে।
হ্যাঁ ভাই।
এই যে তোর এই খামবাড়া দেখা আমার একটা কথা মনে হইছে।
না ভাই, তোমার কথা শুনতাম না, তুমি গেলে মিছা কথা কও।
এই যে একটা কথা বলি, বেদবি করলি না বড় ভাইয়ের লগে? কথাটা তো আগে তুই শুনবি।
তুমি মিছা কথা কই পারতা না।
আরে মিছা কথা না, তুই এটা সত্য কথা।
আচ্ছা, তো কও।
তো আয় বইয়া কথাটা কই।
আয় বও, বও।
জাস্ট বইয়া দেখমু আর কথাটা কমু, হ্যাঁ?
আচ্ছা। তো কি কও ভাই?
তোর এই যে তুই খামবাড়া দেখতেছস না?
ও ভাই, বড় দি অনেক।
অনেক বড় কিন্তু এটা মনে কর এক হিসাবে ছোট হই, তোর এটা তো বেশি বড়।
হ্যাঁ, তো শুরু করে দিছো।
আরে বেড়া, তোর তুই কথাটা শুনবি তো আগে।
কও, কও, শুনতাছি, কও।
এই যে তোর খামবাড়া দেখতেছিস, এইটা তোর তেমন বড় না। ওই যে তোরা জ্বর আইলে সাপোজিটার লস না?
ও।
ঠিক আছে, আমরা জ্বর আইলে ইমন ইমন মনে কর সাপোজিটার আছিল, আমরা ইমন সাপোজিটার লইতাম। আরে তোর আগের যেই ডাক্তার, ঠিক আছে, এই তো আছিল ডাক্তার, অনে তো ডাক্তার নেই, দূরে দূর সাপোজিটার দেয়। এই তো হইলই তুই তোরা ডরাস, আমি কোনো বুঝ যাবাই না, বুঝছস? ইমন ইমন যদি সাপোজিটার তকর দিত, চিন্তা করতেছি যে কি হইতো তখন।
এটার লাগে আমার মায় না করছে তোমার লগে চলতাম, তুমি খালি মিছা কথা কও।
আচ্ছা, এক কাম করিস, তোর জ্বর মরাইলে আমার তে কইস, তাহলে মনে কর এমন একটা সাপোজিটার দিলে মনে কর এটা আগে তো ছুটু ছুটু লাগে, যেমন লাগে।
ধুর, তোমার ধাপাবাজি বন্ধ করো, তোমার লগে আর আমি নাই, আমি বাইর দিকে।
সাবাড়া মনে বেশি সেরে লাইছি। তো সে দিহি, পোলাপান আসলে বিশ্বাসই করাইতাম পারি না।